দুধ দহন হচ্ছে, তো এটা কতটুকু দুধ আছে এটা?
হ্যাঁ, এটা দোয়াচ্ছে, এটা দুই বেলা যে নিবে ষোলো লিটার আমি গ্যারান্টি দোয়াই দেবো। যে দর্শক ভাই দেখুক সরজমিনে আরাম করে দোয়া দেখে নিতে হবে।
মানে এখানে আসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, এখানে এসে দুই দিন থাকি দোয়া নিবে গরুটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে ভাই।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমার পরিচয় মিম ডেইরি ফার্ম, পাবনা জেলায় ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা।
আচ্ছা আচ্ছা, এখন তো রমজান মাস চলছে, তো বেচা কেনা কেনাটা কেমন চলছে ভাই?
বেচা কিনা টুকটাক ভালোই আছে।
মানে বেচা কেনা টুকটাক ভালো আছে?
হ্যাঁ, ভালো জিনিস দিলে সর্বক্ষণ বেচাই হয়।
আচ্ছা আচ্ছা, তো এই সপ্তাহে কয়টা গাভী কালেকশন করছেন?
এটা এখন আটটা আছে।
এখনো আটটা আছে, কয়টা দেখাবেন আমার দর্শক ভাইদের?
আটটা, আচ্ছা আটটায় দেখা দেবো বেচা কেনা।
আটটাই দেখাবে?
হ্যাঁ, সব বেচা করে চলে গেছে, এগুলো আছে, এগুলো লিয়ে এসে নতুন করে সব এগুলা দেখাবো দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে গাভীগুলো দর্শক ভাইদের দেখায়।
আসছেন দর্শক ভাই।
আমরা যে শুরুতে এক নম্বর যে গাভী দেখতে পাচ্ছিলাম, এটা জাতটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে বকনা বাচ্চা।
এটার সাথে বকন বাচ্চা আছে।
হ্যাঁ, চারটা চারটা।
এটা দাঁতে কয়টা আছে ভাই? এটা দাঁতে চারটা। কয় নম্বর বিয়ানের গাভী এটা?
এটা দ্বিতীয় বিয়ানের।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী। এটা উলান পালানটা তো অনেক বড় দেখছি,
হ্যাঁ হ্যাঁ, যে দর্শক ভাই লেক গোটা আমি বিশ লিটার দোয়াই দেবো, ওনার বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে।
মানে মানে এই বিশ লিটার দুধ ওনার বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ওনার বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে। এটা ডবল বডির গরু না সব।
সব এগুলো সব ডাবল বডি।
হ্যাঁ, এখন সব ডবল বডির গরু।
তাছাড়া দর্শকরা এসে তো এখানে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নেবে, দুদিন থাকি দোয়াই করে নেবে।
আচ্ছা আচ্ছা, তো এই এক নম্বর গাভীর দাম চাচ্ছিলেন কত?
এটা দুই লাখ চল্লিশ হাজার দাম,
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
দর দামের কি সুযোগ আছে?
সুযোগ হালকা কিছু সুযোগ আছে।
মানে হালকা কিছু সম্মানীয় রাখবেন।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, তো চলো দুই নম্বর গাড়িটা দেখায়। তো ভাই দুই নম্বরে আমরা যে গাড়ি দেখতে আসলাম, এটা যাত্রা কি?
এটা দাঁতে হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিচ্ছে।
এটা প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
আচ্ছা,
বিরাট গরু ভাই, এটা ডবল বডির গরু না, আমার মাজা মাথা এগুলা দেখতে হবে দর্শক ভাই আসলে।
গাভীটা তো অনেক উঁচা আছে গাভীটা।
হ্যাঁ, ওটা মা আরো কেবল দুইখান দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেখবে প্রথম বিয়ানের।
মানে প্রথম বিয়ানের গাভী এটা। এটার সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ, প্রথম বিয়ানে। এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে।
এটার সাথে ষাঁড় বাচ্চা। তো এই গাভীটার দুধ কতটুকু গ্যারান্টি রাখবেন আপনারা?
এটা যে দর্শক ভাই লিখ আঠারো লিটার গ্যারান্টি ভাই। গরু বিট গরু ভাই, এটা বিশ লিটার পঁচিশ লিটার গ্যারান্টি লাভ নেই। গরু আঠারো লিটার আমি দুই বেলা দিয়ে দোয়াই দেবো।
আঠারো লিটার দুই বেলা দুধ দহন করতে পারবে।
হ্যাঁ, প্রথম গরু তো, প্রথম গরু এটি গরু আঠারো লিটার রানিং দোয়াই দেবো এখন।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটির দাম দিচ্ছিলেন কত?
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
এই দুই নম্বরের গাভীটির দাম দিচ্ছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, তিন নম্বর গাভীটা দেখায়। তারপরে আমরা তিন নম্বর অনেক সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছিলাম, এটা যাত্রা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা এটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে চারটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ানের গরু।
এটা দ্বিতীয় ব্যানের গাভী, বাচ্চা দিচ্ছে নাকি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, বা এটা বাচ্চা দিয়েছে ষাঁড় বাচ্চার সাথে, ষাঁড় বাচ্চা, আজ পনেরো দিন।
এটা এটা বাচ্চাদের সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কতদিন হবে? বাচ্চার বয়সটা পনেরো দিন হবে।
হ্যাঁ, এ পুরাপুরি দুধ আসি গেছে যে দশে ভাই ক্লিকে গরু আমি বাইশ লিটার রানিং দুই বেলা দিয়ে দোয়াই দেবো আমি, আমি দোয়াই দেবো।
এখন কি পুরোপুরি পুরোপুরি দুধটা পাচ্ছেন? মানে বাইশ লিটার দুই বেলা দিয়ে রানিং।
যে দর্শক ভাই লিখ দুই বেলা থাকি দোয়াই নেবে,
আচ্ছা, নিজেও তো দশ দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। যে দর্শক ভাই ক্যাশই থাকি দুই দিন দুই বেলা করে থাকি দোয়াই নেবে, বাইশ লিটার দোয়াই নেবে।
আচ্ছা, তো এ
ওর বাসা পর্যন্ত গরুটার জন্য ওর বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে সর্বক্ষণ।
মানে বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যে দর্শক ভাই লিয়ে কোনো বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে বাইশ লিটারের। দুই বেলা বাচ্চার বয়স পনেরো দিন, দোয়া দেবো আমি বাইশ লিটার দুই বেলা।
আচ্ছা, তো তো এখন এগুলা যে এগুলা বেচা কেনা করছেন, এগুলা কি দর্শক ভাইরা আসি নিছে নাকি হচ্ছে আপনার
না, এগুলা দুইটা গরু গেছে আশি লিটার, সব হলে অনলাইনে গেছে ভাই। আর এখানে যেটা বলবো বাসা পর্যন্ত ওইটাই হতে হবে। এলেন ইনশাল্লাহ দর্শক ভাই আসতেছে, লিখছে অনলাইনে লিখছে, এন প্রতারণার জায়গা নাই যে বায়না দেন আমি গরুটা লিজে আগে দেবো ভাই পঞ্চাশ হাজার দেন, এক লাখ টাকা দেন, আমি লিজা গরু দুই টাকা আসবো ভাই দেন না, আমিও লিয়ে নিকো। আমার কথা যে বায়না দেন আর লগত টাকা দিয়ে আমার তেন গরু যাবে কেন তেনে সরাসরি এখানে হবে।
মানে সরাসরি
আপনি যদি কন যে না ভাই অর্ধেক দিচ্ছে অর্ধেক বাসায় আসিলেন ভাই, এটা হবে না ভাই, এগুলা সিটার বাটপারি। বায়না নেবে অর্ধেক টাকা নিয়ে ধরগা লাগাবি দেবে না, নাহলে বায়না নিয়ে ফোন বন্ধ করবি, নাহলে দেবে না, গরু নাই এটা হয়েছে ওইটা হয়েছে ভাই।
খালি?
আসলে তো ওইটার জন্যে আমি আসলে দেখতে হবে যে দর্শক ভাই আসলে এগুলা দেখবি, দেখে আসি শুনে নিলে এটাই ভালো হবে,
আচ্ছা, মানে আসে সরজমিনে দেখে নিয়ে আসলে ভালো হবে।
দেখে নিবে ওইটা সরজমিনে এসে নিবে। আর আমি যেটা বলে দিচ্ছি আসলে এটা বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে সর্বক্ষণ। গরু যাতে দুধ না দেয় আমি মুখে দুধ দিতে পারবো।
আচ্ছা, না।
এই জন্য দর্শক ভাই আসি দেখে শুনে নেবে, যেখানে হোক দেখে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, তো তিন নাম্বার এই গাড়িটির দাম যাচ্ছিলেন কত?
এটা দুই লাখ পঞ্চাশ হাজার,
তিন নাম্বার গাড়ির দাম যাচ্ছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে তো দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, সুযোগ হালকা কিছু সুযোগ আছে, যে দর্শক ভাই লেক এই গরুটা দুই বেলা বিশ লিটার বাইশ লিটার আমি দোয়াই দেবো, আমি গ্যারান্টি দোয়াই দেবো।
বাইশটা একদম দুধ দহন করে নেবে। আচ্ছা, তো চলেন চার নাম্বার গাড়িটা দেখাই।
দেখেন বাচ্চা,
তারপরে আমরা চার নাম্বার একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা যাত্রা কি?
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অদাঁতে বাচ্চা দিয়েছে ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো দাঁতে নাই গাভীটা।
হ্যাঁ, না দাঁতে দাঁতে নাই। দর্শক ভাই দেখুক উলান পালান দিয়ে দেখবে অল কিরকম কোনো খুঁত নাই। যে দর্শক ভাই যেতে মনে করে যে আমি অনলাইনে নেবো নিবে, যেতে মনে করে সরজমিনে এসে নিবে নিতে পারে। যে দর্শক ভাই লিখ আমি গরুটা আঠারো লিটার দিয়ে আমি দোয়াই দেবো।
প্রথম বিয়ানের গাভীটাই,
হ্যাঁ, প্রথম বিয়ানে গরু এটা ভাই।
প্রথম বিয়ানে এত বড় উলান হয়ে গেছে।
হ্যাঁ, ওলান মানে আমি দোয়াই দেবো, যে দর্শক ভাই লিখ দুই বেলা আঠারো লিটার আমি দোয়াই দেবো, দুদিন থাকি দোয়াই নেবে।
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এটা দুই লক্ষ তিরিশ হাজার,
এই গাভীটির দাম চাচ্ছিলেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
বড় গরু তো ভাই এখনো দাঁতে নেই, বকন গরু প্রথম গরু, দর্শক ভাই দেখলেই জাতমান দেখলে চিনতে পারবে।
তারপরে নিয়ে আসে অবশ্যই সামনাসামনি এসে দেখে নেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ এখন ওই যে দেখছেন এই যে দুধের রগটা ভ্যানটা দেখতে হবে। আসলে দর্শক ভাই তো এগুলা দেখতে হবে যে এগুলো রগ থাকতে হবে, দুধে দুধের এই রগটা থাকতে হবে। প্রথম গরুর এই দেখেন রগ, প্রথম গরুর এত রগ হয় না যে দর্শক ভাই চিন চিনবে, জাত মান এগুলা দেখতে হবে কোয়ালিটি, দেখছেন
আচ্ছা, অবশ্যই জাতমান চিনে তারপর দেখে শুনে বুঝে নিতে হবে।
নিতে হবে।
আচ্ছা, তো এটা সার্চ করে দেন, পাঁচ নম্বর গাভীটা দেখাই। ভাই আমরা পাঁচ নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা সাথে বকনা বাচ্চা, যে দর্শক ভাই লিয়ে আমি বিশটা দোয়াই দিব দুই বেলা দিয়ে।
মানে যে দর্শক ভাই নেবে বিশটা ভাই।
হ্যাঁ বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা, এই বাচ্চা আবার মার, এটা দাঁতে ছয়টা, চারটা ছিল ছয়টা হয়েছে,
দাঁতে কয়টা আছে গাভীটার? গাভীটার দাঁতে চারটা ছিল, ছয়টা দাঁতে হয়েছে।
ছয়টা হয়েছে।
তো কয় নম্বর বিয়ানের গাভী এটা?
এটা দ্বিতীয় বিয়ানের গরু।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী। সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ এটা বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চার সাথে দেখবে।
সাথে এটা সে বকন বাচ্চা, বাচ্চারা তো মায়ের মতনই আসছে।
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা এটা। হ্যাঁ খুব মাছের পার্সেন্টে বেশি আছে বাচ্চা।
আচ্ছা, তো এই গাভীটির দাম ছিলেন কত ভাই?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার,
পাঁচ নম্বর গাভীটির দাম চাচ্ছিলেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এরপরে দরদামের সুযোগ আছে দর্শক, এরপরে আপনারা দরদাম করে নিতে পারবেন।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে, হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা
দর্শক ভাই আছে দুই দিন থাকি দোয়ান করে নেবে, ওর বাসা পর্যন্ত গ্যারান্টি রাখবে দুধের।
আচ্ছা, আমার বাড়ি পর্যন্ত একদম দোয়ান থাকবে।
হ্যাঁ আমি মুখে করলে হবে না, সরজমিনে এসে দেখে নেবে, ওনার বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে।
তো যদি দুধে কোনো কম হয় সেক্ষেত্রে
সেটা আমি লিয়া লাগবে না, যদি বায়না দিয়ে আসি দুধ দোয়ান করে নিবে, দুধ হবে নিবে, দুধ হবে না লিয়া লাগবে না, না লিয়া লাগবে না কো, ওনার বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে, দুধ হবে না ঘোরত ব্যাগ দিব গরু, নিশ্চিন্তায় নিবে যে দর্শক ভাই লিখ।
দুধ না হলে নেওয়া লাগবে না। আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটির দাম ছিলেন কত?
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, হালকা দুই চার পাঁচ হাজার কম বেশি হবে ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভাই চলেন দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি করা যাবে।
ওটা খুব জাতের গরু তো, দুধ আছে ভাই। যে দর্শক ভাই এসব গরু কিনতে হবে, জাতমান দেখে কিনতে হবে, তাহলে ঠকবে না।
জাতমান দেখে নিলে ঠকার কোনো অপশন নাই।
হ্যাঁ না না ঠকবে না, দুধ হতে হবে জাত মানের পরে। সাইয়াল কিনলে গেলে কি আর দুধ হয়, দেখে শুনে কিনতে হবে।
তারা
সাইয়াল এক জার্সি বানা ছাড়িয়ে দিয়েছে বাংলাদেশে, যা জার্সি, আর জার্সির কোয়ালিটিটাই আলাদা।
হ্যাঁ, জাতের কোয়ালিটি যারা চিনে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে
হ্যাঁ অবশ্যই আমি দুইটা জার্সি ছিল আইনের সাথে সাথে বেঁচেছি, ওইটা হলে জার্সি দর্শক ভাই দেখাতে পারিনি, আসলে দেখাতে পারলে ওইগুলা দর্শক ভাই বলতো যে ওইটা হলে জার্সি, সবাই তো চিনে না গরুর জাতমান, অনেক লোক বিশ্বাস করে দিয়ে দিচ্ছে যে আসলে এসে দেখে শুনি জাতমান দেখে শুনে নিলে ওইটা ভালো হবে।
অরিজিনাল জাত। আচ্ছা, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়া লাগবে।
ওই তো দোয়াচ্ছে ওইটি দেখবো, হ্যাঁ ওই ওইটি দোয়াচ্ছে ওইটি দেখবো।
তো চলেন এরপরে যে গাভীগুলো আছে সেই গাভীগুলো দেখি।
আচ্ছা দর্শক,
তো তারপরে আমরা যে ছয় নম্বরে একটা গাভী দেখতে পাচ্ছিলাম, গাভীটা মনে হচ্ছে দুধ দহন করা হচ্ছে।
হ্যাঁ এটা অদাঁতের গরু।
এটা অদাঁতের গাভী, অদাঁতের বাচ্চা দিছে।
হ্যাঁ এটা অদাঁতে বাচ্চা দিয়েছে, এই যে বাচ্চা দুধ মান দর্শক ভাই দেখতে হবে। দেখেন বাচ্চাটা, বাচ্চা মারছে পার্সেন্ট বেশি, দেখছেন ঠুট টুট সাদা, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, গরু দাঁতে নাই, অদাঁতে বাচ্চা দিয়েছে।
বাচ্চাটা আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা এটা ভাই? এটা সাথে বকন বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চাটা একটু মাছ থেকে বেশি পার্সেন্টের বাচ্চা, ঠোঁটগুলো গোলাপি, দর্শক দেখতে পাচ্ছেন।
বেশি পার্সেন্ট গরু। হ্যাঁ
তো
খুব জাতের বাচ্চা, এসব ঠকবে না ভাই। এটি যে দর্শক ভাই ছয় মাস চার মাস বয়স হলে একটা গায়ের টাকা হবে, সাথে বকনা বাচ্চা হলে আসলে বকনা বাচ্চা কিনা লাগে না, নিজে তৈরি করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো সেটা দেখলাম দুধ দহন হচ্ছে, তো এটা কতটুকু দুধ আছে এটা?
হ্যাঁ এটা দোয়াচ্ছে, এটা দুই বেলা যে নিবে ষোলো লিটার আমি গ্যারান্টি দোয়াই দেবো। যে দর্শক ভাই দেখুক সরজমিনে আরাম করে দোয়া দেখে নিতে হবে।
মানে এখানে আসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ এখানে আসি দুই দিন থাকি দোয়া নিবে গরুটা।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা জাতটা কি ভাই মূলত?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এতে জার্সির কস আছে একটু, ওই দেখেন এর কোয়ালিটিটা একটু জার্সির কস আছে ফ্রিজিয়ামের সাথে।
মানে হালকা একটু লালচে ভাব আছে গাভীর গায়ে।
হ্যাঁ বাচ্চাটা হয়তো ভাই কোনো কসমস নাই। হ্যাঁ অরিজিনাল কোরিয়া জার্সি যাক কয়, এই দেখেন জার্সিটা অরিজিনাল কোরিয়া জার্সি।
বাচ্চাটা অরিজিনাল হলস্টাইন। এটা কয় লিটারের বালতি ভাই?
হ্যাঁ ভাই
ভাই বালতিটা কয় লিটারের বালতি?
ওইটা ঘোষ বারো লিটার আছে ভাই।
এখানে বারো লিটার দুধ আছে।
হ্যাঁ যে
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নেয় এইভাবে দুধ দহন করে দেখাতে পারবেন তো?
হ্যাঁ এইভাবে সরজমিনে আসি দর্শক ভাই দোয়াই দোয়াই নিবে, এখানে প্রতারণা করার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা,
আসবে সে টাকা দিয়ে কিনবে, যা আসে দেখে শুনি সরজমিনে দেখে নিতে হবে। ওটা আসলে খুব বিরাট গরু ভাই, আরো বড় হবে তো, প্রথম অদাতে বাচ্চাদের।
তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত ভাই?
এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার,
এই গাভীর দাম চাচ্ছিলেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, হালকা কিছু দুই চার পাঁচ হাজার কম বেশি হবে।
এরপরে দরদামের সুযোগ আছে। ভাই আমার সাত নাম্বার একটি গাভী দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ,
এটা এটা অদাতে বাচ্চা দিয়েছে ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা অদাঁতের গাভী, এটা জাতটা কি হলস্টাইন ফ্রিজিয়ান?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আছে তিন দিন। এটা দুয়ার টানে, সকালে একবার টানেছে, আবার এটা এখন টানবে। যে দর্শক ভাই ক্লিক আসে দেখি দেখি শুনে নিতে হবে। একবার টানেছে আবার টানছে, প্রথম বাচ্চা তো আজ তিন দিন বয়স ভাই।
বাচ্চার বয়সটা আজকে তিন দিন।
হ্যাঁ যে দর্শক ভাই এগারোটা লিখ আমি আঠারো লিটার দোয়াই দেবো আমি।
এটা অদাঁতের গাভী।
হ্যাঁ অদাঁতের গাবে
এটা যদি প্রথম বিয়ানে যদি আঠারো লিটার দুধ হয় তাহলে দ্বিতীয় বিয়ানে গেলে তো আরো বেশি দুধ পাওয়া যাবে।
বেশি হবে, মানে সে করছে এখনো বর্তমানে সকালবেলা টানছে, এখনো দোয়ালে ছয় সাত সের দুধ হবে।
তো এখনো তো বাচ্চা তো জালি বাচ্চা, যেহেতু তিন চার বার করে টানা লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ তিন চারবার এখনো পানির চাপ আছে তো, মানুষ দর্শক ভাই দেখে চিনে আসলে।
যারা যারা চিনে আশা করি তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবি। এবারে এটি দেখে শুনে আসি নিতে হয় যেন অদাঁত দাঁতে নেই, গোটা দাঁতে নেই এখনো, অদাঁতে বাসে বিরাট গরু ভাই, সামনে বিনে আরো দুধও বেশি হবে, গরু বড় হবে। যে দর্শক ভাই লেক আসি দেখে শুনে নেবে।
তো ভাই এই গাভীর দাম চাচ্ছিলেন কত?
এটা দুই লাখ দশ হাজার টাকা দাম,
এই গাভীর দাম চাচ্ছিলেন দু লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার।
এটা থেকে দর দামের সুযোগ আছে নাকি একদম?
হালকা কিছু সুযোগ আছে।
মানে হালকা কিছু সম্মানী হবে।
হ্যাঁ দুই চার পাঁচ হাজার কম বেশি হবে দর্শক ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা,
গরুটা খুব মান জাত বড় গরু দেখতে পাচ্ছেন, যে দর্শক ভাই নিয়ে এসব গরু ঠকবে না ভাই, না এসব ঠকবে না।
এসবগুলো তো ঠকার কোনো চান্স নাই।
তো ভাই আপনি আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন, তো এই গাভীগুলো যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাদের সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, আমার যা যোগাযোগ করবে আমার নাম্বার দিয়ে দেবো, নাম্বার থাকবে বলে zero one three zero five four zero two nine seven six, এটাই আমার নাম্বার, এটা পার্সোনাল নাম্বার, যে কোনো সময় ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
যে কোনো সময় ফোন দিয়ে যদি রাতের বেলা যদি গাভীগুলো দেখতে চাই তাহলে দেখতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো সর্বক্ষণ। আমার কথা যে ভাই সারাদিন কার গরু দেখাবো কি না দেখাবো ওরা নাই, আপনি রাত দশটা এগারোটা বারোটায় ফোন দিবেন, আপনার গরু সর্বক্ষণ আমার কাছে দেখতে পারবেন। কোনো দিন আপনার দেখা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইয়ের কাছে অনেক প্রতারণা হয়েছে, এই কারণে প্রতারণা হয়েছে, ভাইরা তো প্রবাসী থাকে, বিশ্বাস করে, দর্শক ভাই বিশ্বাস করে, আচ্ছা কার গরু কি আছে কি না আছে এভাবে যে ছবি মারি দেয়, ওনা মনে করে যে না আসলে ওনা তো একটা বিশ্বাস করে, তো বিশ্বাসের মর্যাদা তো আমরা দিইনি।
বিশ্বাস করে ওনারই গরু।
তা আসলে দেখতে হবে দশটা বারোটার পরে ফোন দিবেন, গরু আছে কি না আমার দেখতে হবে, সে এখন বুঝতে হবে অরিজিনাল খামারে আছে গরু।
আচ্ছা আচ্ছা, মূলত মানে আপনার পাবনার নাম শুনে লোকে ভয় পায়, কারণটা কি ভাই?
হ্যাঁ, ভয় পায় মানে পাবনার কথা শুনলে মানে মানুষ ভয়ে একবার এই করে যে আসলে পাবনা মানুষকে যে কিছু কিছু করলাম যে কিছু কিছু মানুষের জন্য আসলে সমস্যা, তাইগুলা রাত বারোটা এগারোটার পর ফোন দিবেন, অরিজিনাল খামারি কিটা দেখতে পারবেন।
তো আপনার মতে মানে অনেকে বলে যে বকনা দিয়ে খামার করলে নাকি ভালো হয়, তো আপনার মতে কি?
না আসলে বলে এগুলা তো একজনের বিপদ কাপাটা ঠিক না, আসলে যার যেটা বুদ্ধি হয়, এটা বকন যেতে যে দশ ভাই এক লাখ বিশ তিরিশ দিয়ে রেডি বকনা লাই, আসলে বকনাটা তো মানুষ নিয়ে যায়, ওই গৃহস্থ সহজ একটা ভালো জিনিস বেচে না, বেচে না, ওই জিনিসটা বেচতে হলে আপনি যখন দুই তিন চার পঞ্চাশ বাসে দেয় থাকে না, সেখন হলে গৃহস্থটা ওইটা বেচে দেয়, দেওয়ার পর ওইটা নিয়ে আসে, সেখন আপনারা ওই গরুটা নিয়ে যায়, ওর কি আর গাব হবে?
আচ্ছা আচ্ছা,
হবে না, ওটা আসলে পারলে গাবে বেচতে হচ্ছে।
মানে কনসেপ্ট ধরে না ওইগুলা,
আপনি দেড় লাখ দুই লাখ টাকার মধ্যে দুই লাখের নিচে ভেঙে একটু গরু বাছুর কিনবেন, দুই লাখ দিয়ে গরু কিনবেন, গাইটা পাবেন বাছুরটা পাবেন, আপনার লস হবে না।
সাথে সাথে বকন বাচ্চা নিতে পারলে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, ষাঁড় বাচ্চাও নিতে পারবে, অনেক ভাই ষাঁড় বাচ্চা পছন্দ করে, কেউ বকনা বাচ্চা পছন্দ করে, তো আসলে হ্যাঁ বকনা বাচ্চা দেখে শুনে কিনতে হবে, আর নাহলে একটা গাভীর মধ্যে আপনি নিয়ে যায় ওই দর্শক ভাই ওইটা বকন তৈরি করে নিতে হবে, তৈরি করে নিতে হবে, তৈরি করে নিলে ওইটা আসলে ভালো হবে, জাত মানে দেখে শুনে করে নিতে পারলে।
না না যারা বকনা দিয়ে খামার করছে তারা মূলত হচ্ছে গাভীর সাথে বকনা বাচ্চা নিলে পারে, বকন বাচ্চা নিলে। আচ্ছা আচ্ছা
আসলে বলে না যে ভাই লোকের মাংস দেখে লাভ নাই, নিজে মাংস তৈরি করে নিতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে লোকেরটা দেখে নিজের লাভ নাই।
লাভ নাই, নিজে তৈরি করে নিতে হবে। যে দর্শক ভাই আসবে দেখে শুনে নেবে। আসলে দর্শক ভাই কে কার কেরা মই অমুক তমুক, আমি তো বললাম যে একটা কথা, রাত বারোটা এগারোটার পরে ফোন দেবেন যে কার গরু আছে কিনা, যে কোনো লোক দেবেন অরিজিনাল খামারই পাবেন, তারপর কোনো বাদ বাকি বাটপার হাটপার সিটারে পাবেন না। ভাই এই যে শিকার, এই যে গরু আছে, এই দেখেন গরু, আমি পাঁচ মিনিট দশ মিনিট দিচ্ছি, তো এইগুনি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আরে বকন এলাকাত গাবিয়া কিনতে যান, বকন এলা কি পারে, আপনি সরজমিন না গাভীর জগতে আসেন, তাহলে গাভী পাবেন, জীবনে প্রতারণা হয়।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই মানুষ প্রতারণা হয় ভাই। আমরা আসলে করলে কমেন যে বেশি কথা কয়, কমেনে আরো খারাপ লাগে, বুঝতে পারছেন?
বেশি কথা। আচ্ছা,
কমনে যারা খারাপ লাগে তারা কারা খারাপ লাগে? এই যে এই কথার জন্য মানুষ যে কয় কমনে লেখে, আরে ভাই যে খারাপ সে খারাপের জন্যই কমন লিখবে।
তো যারা কমেন্টগুলো যারা করেন তারা আপনারা কমেন্ট করবেন, পাশে আপনার নিচে নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন,
নাম্বারটা দেওয়ার চেষ্টা নেবেন, আপনি যে কমন খারাপ লেখেন এই করেন, আর যে ভালো লেখেন কমনটায় নিচে নাম্বার দিয়ে দেবেন, আমি যোগাযোগ করতে পারি।
যাতে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে যে কিভাবে আপনার সঙ্গে দুই নাম্বারে করছে।
হ্যাঁ, এইটা আপনি অমুকের না অমুকের ভাই, আসলে বিভিন্ন বিভিন্ন রকম লোক আছে, ভালো মন্দ লোক আছে, কমন দেখি গরু হয় না।
গরুটা আসলে জাত মানের উপরে হয়।
আপনি উচিত কথা কবেন, করেন একটা কথা কবেন যে চাচা উচিত কথা করলে চাচা লাইফের নামে, তা আসলে উচিত কথা করলেও লোক খারাপই হবে।
আচ্ছা
তা আপনারা যে দর্শক ভাই দেখুক, দর্শক ভাই দেখে শুনে নিবে, আমার তেন লেখা যার তেন লেখা একটু দেখে শুনে নেবেন, প্রতারণা অরিজিনাল খামারে দেখিলেন,
আচ্ছা, মানে অরিজিনাল যে খামার তার থেকে নেওয়ার চেষ্টা করেন।
তার তেন দেখে শুনে নিলেন, তাহলে প্রতারণা হবেন না।
আচ্ছা আচ্ছা,
এই ব্যক্তিটা কি করতে পারে ভাই, বিশ লিটার হয়, ওখানে আপনার দুইশো তিনশো আপ ডাউন হতে পারে, এটা হতে পারে।
আপ ডাউন হতে পারে।
তো বিশের কাছে দশ হবে না, হবে কার কাছে? বিশের কাছে সাত আট হবে। ওই যে যারা বকনালা রাখি ওরা তো দশ হাজার কামাইয়ের জন্য আসলে করে। তা আসলে দর্শক ভাই আসবেন, আপনি কিভাবে নিবে কিভাবে দিব এটা দিব, আমার গরু যাবা আসা পর্যন্ত দুধ দিয়ে দেবো, কম হলে আমার।
মানে একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনি আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো আর গাভীগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।